করতে তো পারে নাই। এখন আমরা কেন একটা ঘটনা দেখাইতে গেলে তারা আমাদের উপর এরকম চড়াও হবে? আমি তো কিচ্ছু বলি নাই, কিচ্ছু বলি নাই। অন্যান্য সাংবাদিক কয়েকজন তারা বলতেছিল যে ভাই আমাদেরকে মারতেছে। মাসুদ ভাই, ডিসি মাসুদকে যখন প্রশ্ন করতেছিল কয়েকজন সাংবাদিক, আমি শুধু আমার ক্যামেরাটা আমি ধরেছিলাম, এই অবস্থায় পেছন থেকে কয়েকজন আমাকে টেনে ধরলো, কনস্টেবল বললো যে ভাই সরে যান, সরে যান, দেখেন না, সরে যান। আমি ওদের কথা পাত্তাই দেই নাই। আমি ওদের দিকে ফিরা তাকায় আমি আবার আমার ক্যামেরা ডিসি মাসুদের দিকে ধরে আছি। উড়ে এসে এক কনস্টেবল আমাকে এখানে বাড়ি মারলো। কয়েকটা ক্যামেরা মানে রেকর্ডও হয়েছে, কয়েকটা, ওদের তো সব ঢাকা, ওদের তো নাম নাই, এখানে বাড়ি মারছে। এইটাতে আমি ধরতে ধরতে আরেকজন উড়ে এসে আমার মাথার মধ্যে ঘুষি মারছে, আরেকজন আমার ঠিক এখানে লাথি মারছে। তো আমি ভাই আমি কেন দেখাবো না? একটা ঘটনা ঘটলে আমার কাজ কি? আমার কাজ কি? আমার কাজ তো দেখানো, আমি তো দেখাবোই। যদি বলে যে না আপনারা দেখাইতে পারবেন না, যদি নিয়ম করে দেয়, আমি দেখাবো না। কিন্তু আমি যেখানে চাকরি করি, আমার অফিস যদি আমাকে বলে, আমি তো অবশ্যই দেখাবো। আমার অফিসের প্রবলেম নাই। পুলিশ তো আগে থেকে বলে নাই যে আমাদের এগুলো দেখাইতে পারবেন না আপনারা, তাহলে দেখাইতাম না, দেখাইতাম না এগুলো। কেন রাস্তায় এনে মারার কি দরকার?
তার মাথায় বাড়ি পড়ছে, তার পায়ে বাড়ি পড়ছে, আর আমার পুরো সারা শরীরই আপনার যদি আমি খুলে দেখাইতে পারি তাহলে দেখবেন যে এখানে পুরো পুরো অবস্থা টোটালি এখানে এখানে ফালা বাইরানো হয়েছে। আমার পুরো শরীরে আঘাতে চিহ্ন দেখেন।
আচ্ছা, এটা কি আপনার উদ্দেশ্য করেই মারা হয়েছে নাকি?
না, এটা তো শুধু আমি একা না, এখানে যতগুলো গণমাধ্যম কর্মী ছিল এর 80% এখানে, 80% এখানে। এটা আমরা তো দেখতেছি গণমাধ্যমদের উদ্দেশ্য করে মারতেছে, নাহলে এইভাবে তো মারে না, ঢালাও ভাবে। আমাদের সবাই প্রেস কার্ড আছে, হাতে বুম আছে, এরপরে আমাদেরকে এভাবে ফালায় মারছে। এটা আসলে আমরা আশাবাদী না। আমরা চাই সবার গায়ে, আমি শুধু আমি একা না, এখানে আমাদের যত সহকর্মী সবাই সবাই
এখানে আমরা যারা ছিলাম, আমি সরজমিনে আমি বলছি যে ভাই দেখেন আমি রিপোর্টার, সরজমিনের রিপোর্টার। তারপরে আমাকে আক্রমণ করছে। আক্রমণ করার পরে আমার মোবাইলটা আমার স্ট্যান্ড থেকে পড়ে গেছে, আমার মোবাইলটা পড়ে গেছে।
হ্যাঁ, এই যে এই এই জায়গার মধ্যে ফালাই দিছে,
আরেকজন শিক্ষক মোবাইলটা আমার হাতে দিয়েছে। তারপরে আবার যখন আসছি, তারপরে ওই কোনায় আমার ধাক্কা দিয়ে ফেলাই দিয়েছে।
এইখানে যে হুন্ডাটি পড়ছে না, এটার উপরে যে আমি এটা বাইক।
আমি সরজমিনে কাজ করি। আমরা সাংবাদিক যারা আছি, আমরা যারা গণমাধ্যম কর্মী আছি, আমরা সমাজের জন্য কাজ করি, দেশের জন্য কাজ করি। আমাদেরকে বলা হয়।